এইদিকে ভাত হচ্ছে ওইদিকে ডাল গাইস দেখো গাই আজকে তো সোমবার আজকে কি কি রান্না হবে দেখো এই যে ডাল দেখতে পাচ্ছ ডাল এখানে চাল এখানে কুমড়া এখানে কুঁদলি এখানে আলু গাজর একটু ছিল বাঁধাকপি তাই একটু দিয়ে দিছিলাম দিয়ে দিলাম দেখো কি করি না করি এবার কাটাকাটি করে নিই তারপর দেখাচ্ছি কারণ আজকে সোমবার মানে আজকে নিরামিষ সব রান্না সোমবার তোমরা তো দেখলে আগের ব্লগে গ্যাস ফ্যাস মুছে রেডি আবার বলে তো গ্যাস ফ্যাস মোছামুছি করে সব কাজ কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে দেখো এখানে আলু কুঁদলি নিয়ে নিয়েছি এবার এটা ধুবো ধুয়ে নিই তারপর কথা বলছি ভালো করে কমপ্লিট করে ভাইস এখানে তো দেখ দেখলে এগুলো ধোয়া কমপ্লিট এবার আমি গ্যাস চালিয়ে নিয়েছি বসিয়ে দেবো দেখো এবার কুঁদলি আলু ভাতে দিয়ে দিয়েছি আমার ছেলের কুঁদলি হলো ফেভারেট তার জন্য কুঁদলি হাতে দিতে হবে সোমবার হলে তাই আজকে হবে কুঁদলি আলু সেদ্ধ ডাল আর একটা সবজি তরকারি তাহলে দেখতে থাকো সজা কর কোনটা এরকমই এরকম দেখো গাই সেইভাবে কাটছে এই যে পেঁপে গুলো কাটা হয়ে গেছে কাটছে দেখো বিচি বেরিয়েছে দেখো কেটে দেওয়ার ফোনটা এরকম এরকম দেখো সেইভাবে কাটছি এই যে পেঁপে কাটা হয়ে গেছে কাটছি দেখো আর কত বিচি বেরিয়েছে দেখো এই যে বিচিগুলো এই পেঁপে ডার এই পেঁপে ডার দেখো বিচি কেটে দেখ দেখো ভাই আজকে সোমবারে যে রান্না করব বলছিলাম সবজি কাটছিলাম প্রথমে তো দেখলে পেঁপে কেটেছিলাম তারপর এক কুমড়া তারপর কফি একটা নিরামিষ সবজি তরকারি হবে আর এইখানে গাজর করে দিচ্ছি স্লাটের জন্য এই যে ডাল দেখো ডালটাকে ধুয়ে নেবো এই যে আমার কাটাকাটি কমপ্লিট এবার আমি যাবো ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দিই তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে দেখো এই আমি গ্যাস ধরিয়ে নিয়েছি এবার বসিয়ে দেব কড়াই কড়াইটাকে ভালো করে মুছে নিচ্ছি কড়াইটাকে বসিয়ে দিয়েছি এবার কী করবো বলো তো যে সেদ্ধ ডালটাকে ধুয়ে রেখেছিলাম একটু জল দিব তারপর দেখছি ভাত পুরো হয়ে গেছে সিদ্ধ হয়ে গেছে আর ডাল সিদ্ধ হয়ে গেছে এবার ঠিকঠাক করি তারপর কথা বলছি দেখো এখানে আমার ভাত হয়ে গেছে কমপ্লিট এবার ভাত গড়াবো এই যে ডাল হয়ে গেছে ডালটাকে আগে ঢেলে নিই দেখেছো ভাই সোমবারের আজকে কি কি রান্না করছি চোরে ভীষণ গরম আমার ডাল রান্না কমপ্লিট